এই যে হারামখোর একটা শুভেন্দু অধিকার আছে গরুর গোস্ত খাওয়া পার্টি, এই গরুর গোস্ত খাওয়া পার্টি হিন্দুদের বোকা বানাচ্ছে যে আমি গরুর গোস্ত খাই না। আস্তে একটা হারামখোর গরুর গোস্ত গবা গব গবা গব গবা গব গিলে ঈদের সময়, কোরবানির ঈদের সময়। তার পিছনে সাধারণত হিন্দুরা তো জানে না, একটা মুসলমান গরু গোস্ত খেলে নাক ছিটকাও। তোমাদের নেতা শুভেন্দু অধিকারী যখন গরুর গোস্ত মুসলমান বাড়িতে কোরবানির দিন গিয়ে গবাগব খায়, তখন তো কিছু নাক ছিটকাও না। চেনো আগে, জানো কে তোমাকে সোজা রাস্তা দেখাবে, কে তোমাকে ভালো পথে নিয়ে যাবে। ও মোদি, ওদিকে অমিত শাহ, যোগী আদিত্যনাথ, আর এদিকে বাংলার তিন চারটা পাঠা রয়েছে, একটা আছে দিলীপ ঘোষ, আর একটা আছে শুভেন্দু অধিকারী, আর দুই একটা আছে নাম বললাম না। হ্যাঁ, এগুলোর এরপরে অস্তিত্ব থাকবে না, খবর পাওয়া যাবে না। হ্যাঁ, সব নিয়ে খেলো, আমি নিষেধ করব না, কিন্তু ইসলাম নিয়ে খেলতে যেও না, নবীকে নিয়ে খেলতে যেও না, কোরআন নিয়ে খেলতে যেও না, মসজিদ নিয়ে খেলতে যেও না, মাদ্রাসা নিয়ে খেলতে যেও না। তুমি মসজিদের মধ্যে ঢুকে মুসলমানদেরকে খুন করতেছ, হিসাব তোমাকে দিতে হবে। সে আপনাকে কি দেবে? আওলাদ কি জিনিস, সন্তান কি জিনিস, এ নাদন মোদি কি করে বলবো, শালার তো বাচ্চাই নেই। একটি সন্তান যে কি জিনিস, যে মায়ের সন্তান হারিয়েছে। এই আজকেই তো শুনছিলাম কোন মৌলানা সাহেব বলছিল একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। যাই হোক, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। মানুষের যখন মৃত্যু আসবে চলে যাবে। তো এই মা তার বিবি থাকলে বিবি বুঝতে পারতি যে স্বামী কি জিনিস, যে মায়ের সন্তান চলে গেছে সেই মায়ের কি জিনিস। না মোদির সন্তান আছে না যোগীর সন্তান আছে, এ সন্তান কি করে বুঝবে সন্তানের মায়া কি জিনিস? এর জন্যই বারবার করে বলতেছি, আসুন আমরা আমাদের ধর্মগুলোকে আমরা জেনে নেই। আমাদের যারা ভুল রাস্তা চালাচ্ছে তাদের ভুল পথের থেকে আমরা সরে আসি, আমরা ভুল পথে যাব না। এর জন্যই বলছি বাপ আমার, ভুল পথে যাবেন না। ভুল পথে গেলে কি হবে জানেন? জিন্দেগি বরবাদ হয়ে যাবে, না ইধার না উধার, কিচ্ছু থাকবে না। আসুন আমরা একটি সোজা রাস্তা ধরি, যে রাস্তায় গেলে আপনার ইহকালের ভালাই হবে, পরকালের ভালাই হবে। আমাদের দেশে মাদ্রাসার অভাব নেই। তুমি যদি সত্যবাদী হও, এই যে হারামখোর একটা শুভেন্দু অধিকার আছে গরুর গোস্ত খাওয়া পার্টি, এ গরুর গোস্ত খাওয়া পার্টি হিন্দুদের বোকা বানাচ্ছে যে আমি গরুর গোস্ত খাই না। আস্তে একটা হারাম খোর গরুর গোস্ত গবা গব গবা গব গবা গব গিলে ঈদের সময়, কোরবানির ঈদের সময়। তার পিছনে সাধারণত হিন্দুরা তো জানে না, একটা মুসলমান গরু গোস্ত খেলে নাক ছিটকাও। তোমাদের নেতা শুভেন্দু অধিকারী যখন গরুর গোস্ত মুসলমান বাড়িতে কোরবানির দিন গিয়ে গবাগব খায়, তখন তো কিছু নাক ছিটকাও না। চিনো আগে, জানো কে তোমাকে সোজা রাস্তা দেখাবে, কে তোমাকে ভালো পথে নিয়ে যাবে, কে তোমার কল্যাণ চায়, কে তোমার ভালো চায়। হিন্দু মুসলমানে মারামারি কাটাকাটি লাগিয়ে কোনোদিন কেউ শান্তি থাকতে পারেনি, আর কোনোদিন কেউ শান্তি থাকতে পারবেও না। সেই সমস্ত লোকগুলোকে চিহ্ন করে দাও, যে সমস্ত লোকগুলো মানুষকে ভুল বোঝাচ্ছে। তা না হলে চিন্তা করে অমুক মসজিদের মধ্যে ঠাকুর রয়েছে, অমুক মসজিদে অমুক মাজারের তলায় ইয়ে রয়েছে। আপনি একটা কাজ করে দেখুন, যত নেতা আছে না, ওদের বাড়িগুলো খুঁজে দেখুন, ওদের বাড়ির তলায় শিব ঠাকুর শুয়ে আছে। ওদের বাড়িগুলো খোদাই করে দেখুন। মোদির বাড়ি খোদাই করুন, অমিত শাহর বাড়ি খোদাই করুন, যোগীর বাড়ি খোদাই করুন, দেখবেন ওর নিচে শিব ঠাকুরের মন্দির আছে, মূর্তি আছে। হ্যাঁ, আল্লাহর ওলি ভারতবর্ষের মধ্যে খাজা গরিবে নওয়াজের মাজারের ভিতরে তুমি বলতেছো ওখানে শিব ঠাকুর আছে। আরে গাধার দল, শিব সম্পর্কে আগে তুমি জানো? শিব নিজেই বলেছেন সত্যাম শিবাম সুন্দরা, সত্য শিব সুন্দর। এই তিনটার ব্যাখ্যা তুমি আগে জানো, পণ্ডিতকে জিজ্ঞাসা করো, ব্রাহ্মণকে জিজ্ঞাসা করো। আমরা যেমন কোনো কিছু হইলে আমরা জিজ্ঞাসা করি, কাকে জিজ্ঞাসা করি? আলেমকে জিজ্ঞাসা করি, হাফেজকে জিজ্ঞাসা করি। যেমন আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন হুয়াল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু আলিমুল গায়বি ওয়া শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আছে কিনা কোরআনের মধ্যে? আছে। তো এইটা যদি আমাদের মনের মধ্যে হয়, তাতে এই জায়গাটায় আল্লাহ কি বলল? ও হাফেজ সাহেব একটু বুঝিয়ে বলেন তো, ও মাওলানা সাহেব বুঝিয়ে বলেন তো। তাহলে আমরা হাফেজ সাহেব এবং মাওলানা সাহেবের কাছে গেলে ওলামা হযরতেরা যে ব্যাখ্যাটা পেয়েছেন আমাদের সেই ব্যাখ্যাটা দেবে। আপনি কালকেই ব্রাহ্মণের কাছে চলে যান, গিয়ে জিজ্ঞাসা করুন সত্যাম শিবাম সুন্দরাম, তিনটির ব্যাখ্যা হলো সত্য, শিব, সুন্দর। এই তিনটির প্রমাণ দিতে বলুন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ওমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআনে বলেছেন? হ্যাঁ গো, কোরআনে বলেছে।
তাহলে এখানে বললেন যে আল্লাহ তার হাবিবকে, নবীকে রহমত করে বিশ্ববাসীর জন্য পাঠিয়েছে। প্রমাণ করে দেখুন, আপনি প্রমাণ করে দেখুন, ইসলাম ইতিহাস তুলে দেখুন। এর জন্য প্রত্যেকটা জিনিস আমি বারবার করে আপনাদেরকে বলতে চাই, ইসলাম আপনি জানুন, জানার পরে তারপরে মুসলমানদেরকে বলুন যে তোমরা এটা ভুল করছো। আজান হয় দিনে কবার? পাঁচবার। তো মুসল্লিরা যায় আল্লাহর ঘরে নামাজ পড়ার জন্য। আমার ক্ষুদ্র জ্ঞানে কি বলে জানেন? আল্লাহ পাঁচবার মুসলমানদের সঙ্গে তার বান্দাদের সঙ্গে কথা বলবেন বললে তাই আল্লাহ ডাকেন, বান্দা আমি তোর সঙ্গে একটু কথা বলবো। অন্য অন্য নবীদের বেলায় মেপে দিয়েছিলেন, মুসা আলাইহিস সালাম সঙ্গে আল্লাহ কথা বলতেন, কিন্তু মেপে যেখানে মুসা আল্লাহর সঙ্গে কথা বলবে সেই জায়গাটা তুর পাহাড় হতে হবে, এক নম্বর। দু নম্বর জুতো খুলতে হবে, তিন নম্বর সময় বেঁধে দিয়েছে আধা ঘন্টা, চার নম্বর উল্টা পাল্টা কিন্তু সওয়াল করতে পারবে না। তাহলে নবী মুসাকে আল্লাহ মেপে দিয়েছে, তোমার সঙ্গে কথা বলবো তুর পাহাড়, তুমি পায়ের জুতো খুলবে, তুমি এতক্ষণ কথা বলবে, এর বেশি নয়। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে বেঁধে দেয়নি যে তোমার তুর পাহাড় হতে হবে, তোমার সময় আধা ঘন্টা, তুমি উল্টা পাল্টা কিছু বলতে পারবে না। এমন থিওরি আল্লাহর নবী তার উম্মতের জন্য আমার আল্লাহ বেঁধে দেয়নি। যতক্ষণ পারো, যতক্ষণ। হাফেজে কোরআন কোরআন পড়ছেন, আলিফ লাম মিম শুরু করলেন, আল্লাহ বলছে বান্দা তুই যতক্ষণ পড়বি আমি ততক্ষণ তোর সঙ্গে কথা বলবো। তুই সারাদিন যদি পড়িস সারাদিনই কথা বলবো, আমার কোনো অধৈর্য হবে না, তুই পড়তে থাক আমি তোর সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আল্লাহ বান্দাকে এতটা ভালোবাসেন, তো সেই উম্মতে মুহাম্মদের কিসের ভয় গো? এই যারা খাজা গরিবে নওয়াজের মাজার নিয়ে আন্দোলন ঝুট ঝামেলা করছে, এরা গাধার দল।
ও মোদি, ওদিকে অমিত শাহ, যোগী আদিত্যনাথ, আর এদিকে বাংলার তিন চারটা পাঠা রয়েছে, একটা আছে দিলীপ ঘোষ, আর একটা আছে শুভেন্দু অধিকারী, আর দুই একটা আছে নাম বললাম না। হ্যাঁ, এগুলোর এরপরে অস্তিত্ব থাকবে না, খবর পাওয়া যাবে না। হ্যাঁ, সব নিয়ে খেলো, আমি নিষেধ করব না, কিন্তু ইসলাম নিয়ে খেলতে যেও না, নবীকে নিয়ে খেলতে যেও না, কোরআন নিয়ে খেলতে যেও না, মসজিদ নিয়ে খেলতে যেও না, মাদ্রাসা নিয়ে খেলতে যেও না। তুমি মসজিদের মধ্যে ঢুকে মুসলমানদেরকে খুন করতেছ, হিসাব তোমাকে দিতে হবে। তুমি একটা মারবে, আল্লাহ দশটা তৈরি করে দেবে। হ্যাঁ, কাকে মারলে গো? কি অপরাধ ছিল তাদের? তাদের অপরাধ তারা মসজিদে নামাজ পড়তে গিয়েছিল, তাদের অপরাধ তারা বোল্ডার দিয়ে তুমি মসজিদগুলোকে ভেঙেছো। চিন্তা করলে না? তুমি যদি বাপের বেটা হয়ে থাকো।